Welcome back our new channel Fuler পাঁপড়ি। আর ফুল তো সবারই খুব প্রিয়, আর ফুল ছাড়া তো মানুষই থাকতে পারে না বলো। আর এর জন্য আমি আজকে চ্যানেলটার নাম রাখলাম ফুলের পাপড়ি। আমার ভীষণ ইচ্ছে যে একটা আনকমন চ্যানেলের নামটা রাখবো, কিন্তু কী রাখা যায় কিছুতেই মনে পড়ছে না। আর যেহেতু ফুল ভীষণ সবার খুব পছন্দের, এটা আমারও ভীষণ পছন্দের, তো আজকে এই চ্যানেলেরই নাম রাখলাম। মেয়ের স্কুলের প্রজেক্ট ছিল, আর সেখানে বলেছে যে 10টা গোলাপের পাতা আর দুটো মেরিগোল্ড নিয়ে যেতে। এবার গোলাপ আমাদের এখানে না গোলাপ গাছ নেই, মানে আমাদের ছাদে, তো কী করবো, গোলাপ তো অগত্যা কিনতেই হবে। তো এর জন্য ওর বাবাকে বললাম যে তাহলে তুমি গোলাপ নিয়ে এসো। তোর বাবা এর জন্য দুটো গোলাপ নিয়ে এসেছে, আর এদিকে দুটো ওখান থেকে 10টা পাতা ছিঁড়ে দিয়েছি। আর এর জন্য গোলাপটাকে কী করবো, তার জন্য একটু ডেকোরেট করলাম। আসলে কী বলতো, ফুলটা যদি রাখি না ঘরে, দেখতেও ভালো লাগে, একটু সুন্দর, মনটাও ভালো থাকে। আর দেখো, আর স্কুলে, আর আজকেই যখন স্কুল থেকে ছুটি হলো, তো তখনই স্কুলে খাতাটা দিয়ে দিয়েছে। তো তোমাদের দেখায় কি প্রজেক্ট করেছে, দাঁড়াও। এই দেখো, এই দেখো 10টা পাতা, 10টা পাতা দিয়ে এই যে এইগুলো করেছে, আর গাঁদা ফুলটা টুকরো টুকরো করে এরকম রাখি করেছে, আর বলেছে ডেকোরেট দা রাখি। তো এখন রাখিটাকে ডেকোরেট করতে হবে। তো যাই হোক, রাখিটা তো ডেকোরেট করবো, আর তোমাদেরও দেখাবো যে কী আছে। তো যাই হোক, দেখবে ফুল যদি থাকে না ঘরে, খুব সুন্দর একটা হালকা খুব একটা লাইট স্মেল আসে বেশ, আর খুব ভালোও লাগে ফুল দেখতে। আমার মেয়ে তো এসেই বলবে যে মা ফুলগুলো দাও আমি খেলি। তো ঠিক আছে, ওর জন্যই যখন আনা তো খেলবে। তো আর যাই হোক, আর দেখো আমি ফুলটা কি সুন্দর ডেকোরেট করে কি সুন্দর করে সাজাই। তো স্কুলে বলেছিল যে এই গোলাপ ফুলগুলো লাগবে, তারপর বলে না গোলাপ ফুল না, গোলাপের পাতা লাগবে। তো কী করবো এখন, এই গোলাপ ফুলগুলোকে ঘর সাজানোর কাজেই লাগে। আর গোলাপের তো খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, ওই জন্য ঘরে বেশ একটা ভালো সুন্দর স্মেল আসবে, তো মনটা ফুরফুরে হবে। তো সেই জন্য এখন মেয়েকে স্কুল থেকে দিয়েছে, এখন গোলাপ ফুলটাকে সুন্দর করে ডেকোরেট করছি, এই গ্লাসে টাসে রাখবো বলে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এইগুলো নিজে এঁকেছে, এখন বলছে যে দেয়ালে লাগিয়ে দিতে, তো এর জন্য কোনো রকমে লাগিয়েছি, এখন ভালো করে লাগালাম। দেখো কেমন হয়েছে বলবে। হ্যাঁ, এটা হলো ও নিজে এঁকেছে, এটা উনি নিজে এঁকেছে, নিজের মন থেকে এঁকেছে। আমার 5 বছরের মেয়ে এখন বলছে যে আমি এঁকেছি, তুমি এখন এটা লাগিয়ে দাও দেয়ালে, আর আমি সব আঁকবো, তুমি সব এখানে দেয়ালে লাগিয়ে দেবে। এই ঠিক আছে, দেখো লাগিয়েছি। আবার রোজ দেখবে যে আমি আবার ছিঁড়ে দিয়েছি কিনা। তো দেখো কেমন লাগছে, ভালোই এঁকেছে নিজের মন থেকে। আর এটা ওর ফার্স্ট টাইম নিজের এরকম সিনারি আঁকা, তো এটাকে আমি সবসময় ভাবছি যে এরকম একটা স্মৃতি হিসেবে আমি রেখে দেবো, যে ও যখন বড় হবে তখন দেখতে পাবে যে আমি এভাবে এঁকেছি। যতই হোক তখন হয়তো হাসবে, কিন্তু এ দেখো ঠিক আছে। আমিও ওর জন্য একটা জিনিস করেছি, দাঁড়াও, কেননা ও না বাংলাতে না ভীষণ একটু কাঁচা, তো এর জন্য ওকে একটু যাতে সবসময় একটু সড়গড় হয়, ওর জন্য আমি একটা জিনিস মানে একটা চার্ট এঁকে রেখেছি যাতে চোখের সামনে অ আ ক খটা দেখতে পায়। তো কোনটা ক কোনটা প এগুলো একটু গুলিয়ে যায়, আসলে বাচ্চা মানুষ, তো সেই জন্য আর কি এখন সেটা এখন লাগাবো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো, তো এটা এখন লাগাবো, চলো।
আর ও স্কুল থেকে এসে দেখবে যে এটা কী জিনিস, আর খুব মজাও পাবে। যাই হোক, আমার মতো এভাবে কেউ কেউ করো যাতে বাচ্চাদের হেল্প হয়। সো প্লিজ জানিও। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা তো প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর মন ভালো রেখো। তো টাটা।